মানবিক মর্যাদা, ন্যায় বিচার আলেম ওলামাদের চেয়ে আর কেউ বেশি জানেন না। আগে রোগ নির্ণয় করুন, তারপরে কমিটি অনুমোদন দিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিন নম্বর সংগঠন হিসেবে ওলামা দল প্রতিষ্ঠিত করেছিলেন। বাংলাদেশের অন্যান্য ধর্মীয় সংগঠনগুলো যেভাবে প্রত্যেকটি মসজিদ ও বাড়িতে বাড়িতে গিয়ে সময় দিচ্ছে, অনুরূপ সময় ওলামা দল দিতে না পারলে তার এই দল করার কোনো প্রয়োজন নেই। মসজিদ ভিত্তিক সভা করে জিয়াউর রহমান ও আলেম ওলামাদের আদর্শের কথা বলতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাড়ে ষোলো হাজার ইবতেদায়ী মাদ্রাসা চালু করেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মসজিদ ভিত্তিক গণশিক্ষা চালু করেন। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনিও ইসলাম নিয়ে চিন্তা করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম মহানগরীর পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ রফিকুল ইসলাম জামাল।
মানবিক মর্যাদা, ন্যায় বিচার আলেম ওলামাদের চেয়ে আর কেউ বেশি জানে না। আগে রোগ নির্ণয় করুন, তারপরে কমিটির অনুমোদন দিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্মানের জায়গা থেকে তিন নম্বর সংগঠন হিসেবে ওলামা দল তৈরি করেছিলেন। বাংলাদেশে যেভাবে প্রত্যেকটা মসজিদ, যেভাবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ধর্মীয় সংগঠনগুলো সময় দিচ্ছে, আমাদের আলেম ওলামারা যদি সেইভাবে সময় দিতে না পারেন তাহলে তার ওলামা দল করার প্রয়োজন নাই। আপনাদেরকে মসজিদ ভিত্তিক সভা করতে হবে। আপনারা জিয়াউর রহমানের আদর্শের কথা বলবেন, আপনারা আলেম ওলামাদের আদর্শের কথা বলবেন, আপনারা বাংলাদেশ গঠনের আগামী বাংলাদেশ কিভাবে হবে, জিয়াউর রহমান কিভাবে দেখতে চেয়েছে, খালেদা জিয়া কিভাবে দেখতে চেয়েছে, তাদের যোগ্য উত্তরসূরি তারেক রহমান কোন বাংলাদেশ দেখতে চায়, সেই স্বপ্নের কথা আপনাদের বলতে হবে। ফোরকানিয়া মাদ্রাসা, যেটাগুলো ইবতেদায়ী মাদ্রাসা হিসাবে পরিচিত, সেই সাড়ে ষোলো হাজার ইবতেদায়ী মাদ্রাসা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করেছিলেন। খালেদা জিয়া মসজিদ ভিত্তিক গণশিক্ষা চালু করেছিলেন। এখনও তারেক রহমান ইসলাম নিয়ে চিন্তা করেন।
সংগঠনের চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব হাফেজ মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিনের সঞ্চালনায় আহ্বায়ক মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ চিশতির সভাপতিত্বে নগরীর টিউটার ইনস্টিটিউটে ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত সভায় প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজা। বিশেষ বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট কাজী মাওলানা মোহাম্মদ আবুল হোসেন।
দুঃসময়ের মধ্যে আন্দোলন করেছি, অনেকের আমরা মোবাইলে কল দিয়েও পাই নাই। দুঃসময়ের মধ্যে এমন কোনো প্রোগ্রাম ছিল না আমি আমার আহ্বায়ক উপস্থিত আমরা ছিলাম না।
যেখানে আলেম ওলামাগণ নির্যাতিত হবে, বিশেষ করে মসজিদ মাদ্রাসায় নির্যাতিত আলেম ওলামাগণের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করার পাশাপাশি ভবিষ্যতে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সফল একটি প্রোগ্রাম উপহার দিতে পারবেন বলে জানান সংগঠনের চট্টগ্রাম মহানগর ওলামা দলের সদস্য সচিব হাফেজ মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন।
আগামীতে আমরা আলেম ওলামাদের নিয়ে কাজ করব, যারা নির্যাতিত মসজিদ মাদ্রাসা নিয়ে যেখানে আলেম ওলামা নির্যাতিত হবে সেখানে আমরা ওলামা দল তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। এবং আগামীতে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে নির্দেশনা দিয়েছেন, আগামীতে একটা সফল প্রোগ্রাম আমরা তাদেরকে উপহার দিতে পারবো বলে আমি আশা করছি।
চট্টগ্রাম মহানগরের ষোলোটি থানা ও একচল্লিশটি ওয়ার্ডের বিভিন্ন মসজিদ মাদ্রাসাগুলোর ইমাম মুয়াজ্জিনদেরকে সমন্বয় করে ওলামা দলের কমিটি গঠনের মাধ্যমে ঈদের পরেই বড় পরিসরে পুনর্মিলনের আয়োজন করবেন বলে জানান সংগঠনের চট্টগ্রাম মহানগর ওলামা দলের আহ্বায়ক মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ চিশতি।
আগামীতে চট্টগ্রাম মহানগর ষোলোটি থানা, একচল্লিশটি ওয়ার্ড, ওলামা দল, বিভিন্ন মসজিদ মাদ্রাসা, মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে আমরা ওলামা দল গঠন করব এবং ঈদের পরেই একটা বিশাল পুনর্মিলনী সভার আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
আমাদের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন এবং একটা দিক নির্দেশনা দেওয়া দরকার। ওলামা দল প্রত্যেকটি এলাকার মধ্যে কী কীভাবে কাজ করবে, যেমন আমাদের এলাকায় যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করব। আমাদের মহানগরের বিভিন্ন এলাকায় এলাকায় যারা আছে, আমাদের মহানগর নেতৃবৃন্দ আছে, যুবদল, ছাত্রদল, তারাও যাতে সম্মিলিতভাবে যদি এই চেষ্টা অব্যাহত রাখে তাহলে আমরা ওলামা দলকে একটা বিশাল বিশেষ শক্তিশালী সংগঠন হিসাবে রূপান্তরিত করব করতে পারবো।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ শাহ মোহাম্মদ নেসারুল্লাহ হক, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সৈয়দ মোহাম্মদ আজমউদ্দিন ও বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মাওলানা কাজী মোজাম্মেল হক চৌধুরী।
এবং আগামীতে আমরা মহানগরে যে একচল্লিশটা ওয়ার্ড আছে, একচল্লিশটা ওয়ার্ডে ইনশাল্লাহ কমিটি করে দিব। আমরা জাতীয়তাবাদী ওলামা দলে আমরা আশা করব বিশ্বাস আমাদেরকে দেয় মতন।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.